আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আসলাম মাছের আপডেট ভিডিও নিয়ে। আর এদিকে আমরা এই যে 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 মাছের রাঙ্গা এই যে চলে গেছে দেখছেন, এটার লেগে আমরা জাল টাল ফিট করতেছি। এই যে পুরো পুকুরে জাল ফিট করছি, এদিকেও করবো। এই যে রশি টসি অলরেডি ঝুলানো শেষ। তো মাছরাঙ্গা এটা দমায় রাখুন জানা, মাছরাঙ্গা কোনো একটা সিবা চাবা জায়গা থাকলে এখান দিয়ে যাই টুপুর করে ঠোকর মারে মাছ লই যায়। তো আমরা আগামীকাল মাছ দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আজকে এই টুকটাক কাজের কারণে ওইটা দেখাতে পারতেছি না, আর ওই জালেটাও এখনো বানানো পুরো কমপ্লিট হয় নাই। তো ইনশাল্লাহ আগামীকাল আল্লাহ যদি বাঁচাই রাখে দেখাবো ইনশাল্লাহ। মাছ এখন খাদ্য খাইতে আর এত বেশি সময় লাগে না, খাদ্য খাইতে বেশি সময় লাগে না। আলহামদুলিল্লাহ বেচার উপযুক্ত হয়ে গেছে। এখনো সেল করা যায়, সেল করা যায় যেন একটু ছোট সাইজ আর কি, কিন্তু দাম এগুলোর বেশি হয় আর কি। 250 টাকা করে এখনো সেল করা যাইব। তো আমরা চাইতেছি আরও 15 দিন 20 দিন পর থেকে আমরা সেল করবো ইনশাল্লাহ। এই 10-15 দিন পর থেকে আমরা সেল করার চেষ্টা করব। ওই সময় থেকে মাছের সাইজ হয়ে যাবে ইনশাল্লাহ, প্রায় 3 ইঞ্চি হয়ে যাবে। 3 ইঞ্চি, 3 ইঞ্চির বড় বেশিও হবে। ওই আসতেছে এরা জনজনে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।